করেছে। জুলাই তিরিশ তারিখ থেকে লাগাতার অভিযান চলছে। শহরের বিভিন্ন জায়গায় এই অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগম এবং আজ শিলিগুড়ি একত্রিশ নম্বর ওয়ার্ডে এই অভিযান চালানো হচ্ছে। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি। আমরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, একটি বিল্ডিং আমরা দেখা দেখাচ্ছি, সেই বিল্ডিং এর পর থেকে এক কাঠা জমি বাদ দিয়ে বাকি জায়গাটাই কিন্তু অবৈধ, বাকি জায়গাটা কিন্তু সরকারি জমি এবং সেই সরকারি জায়গায় অবৈধ নির্মাণ তৈরি করা হয়েছে, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রে আমাদের কাছে খবর এসেছে এবং সেই সমস্ত কিছু কিন্তু আজ ভেঙে ফেলা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরকারি জমি দখল করে বাড়ি এবং তার বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেই বিল্ডিংয়ের পরে মাত্র কিছুটা জায়গা রয়েছে এবং তারপর থেকে পুরোটাই সরকারি জায়গা এবং সেই সরকারি জায়গা দখল করেই কিন্তু সাধারণ মানুষ বাড়ি বানিয়েছিল এবং শুধু বাড়ি নয়, দুতলা বিল্ডিং বাড়ি তৈরি করা হয়েছে। সেই সমস্ত কিছু কিন্তু আজ ভাঙা হচ্ছে এবং সেই সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পুর নিগমের আধিকারিকেরা।